বাচ্চাদের টিফিনে কি বানিয়ে দেব, খাবে কি খাবে না, বা কী টিফিন বানিয়ে দিলে পুরো খেয়ে নেবে, এটাই চিন্তা করতে থাকে মায়েরা। Hello friends, cook with Mrs Nayak চ্যানেলে সবাইকে স্বাগতম। মায়েদের চিন্তার অবসান একটু কমাতে আমি নিয়ে এসেছি মজাদার এই ডিমের রেসিপি নিয়ে। শীতের মরশুমে অনেক সবজি, তো সবজিগুলোকেই কাজে লাগানো যাক। আমি একটা বড় বাটি নিয়েছি, এর মধ্যে ঝিরিঝিরি করে কুচানো বিনস কুচি নিয়ে দিয়ে দিচ্ছি। কিছু মটরশুঁটি নিয়েছি, তাকেও কুচিয়ে দিয়ে দিচ্ছি। অর্ধেক গাজর নিয়েছি এবং তাকেও গ্রেট করে বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। বিট অর্ধেক নিয়ে তাকেও গ্রেটারে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আলুও অর্ধেক নিয়ে গ্রেটারে গ্রেট করে দিয়ে দিচ্ছি। একটা গোটা পেঁয়াজকে কুচিয়ে দিয়ে দিচ্ছি। একটা লঙ্কা নিয়ে কুচি করে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণ হলুদ গুঁড়ো ও জিরা গুঁড়ো হাফ চা চামচ দিয়ে দিচ্ছি। এইবার সব উপকরণগুলোকে ভালোভাবে চামচের মাধ্যমে মিশিয়ে নিচ্ছি, যাতে হলুদ এবং লবণটা ভালো করে মিশে যায়। এবার একটা গোটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। ডিমটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার একটা ফ্রাইং প্যান ওভেনে বসিয়ে ওপর থেকে কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। খুন্তির সাহায্যে প্যানের চারিদিকে বুলিয়ে নিচ্ছি তেলটাকে। তেল গরম হয়ে গেছে। এবার আমি ডিমের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এবার চামচের সাহায্যে পাতলা করে বিছিয়ে দিচ্ছি। পুরোটাই সুন্দর করে আমি বিছিয়ে দিচ্ছি।
আর ওভেনের আঁচটা কিন্তু আমি মিডিয়াম ফ্লেমেই রেখেছি। এবার উপর থেকে ঢাকনা লাগিয়ে দিচ্ছি যাতে সেদ্ধ হয়ে যায়। এভাবে আমি 3-4 মিনিট রাখার পরে ঢাকনা খুলে দেখছি উপরটা এখনও একটু কাঁচা রয়ে আছে। আবার আমি 1 মিনিটের জন্য ঢাকনা লাগিয়ে রেখে দিচ্ছি। 1 মিনিট পরে ঢাকনা খুলছি, উপরটা সেদ্ধ হয়েই গেছে। এবার দুটো খুন্তির সাহায্যে আমি খুব সাবধানের সহিত উল্টে দিচ্ছি। আপনাদেরকেও বলবো সাবধানে একটু করবেন, কিংবা আপনারা আরেকটা ফ্রাইং প্যান চাপিয়েও এটা উল্টে নিতে পারেন। এবার আমি একটু সাদা তেল সাইড থেকে দিয়ে দিচ্ছি এবং খুন্তির সাহায্যে একটু চেপে চেপে দিচ্ছি। এবং আবার আমি একটু ঢাকনা লাগিয়ে দিচ্ছি এই 10 সেকেন্ডের মতো। আবার উল্টে নিয়েছি। এবার কিছু চিজ উপর থেকে দিয়ে দিচ্ছি এবং চিজগুলো দিয়ে আবার আমি ঢাকনা লাগিয়ে দিচ্ছি 10 সেকেন্ডের মতো। তারপর খুলে নিচ্ছি যাতে চিজগুলো ভালো করে সেট হয়ে যায়। দেখুন তৈরি হয়ে গেল আমাদের এই মজাদার চিজ egg fry.
Cheese নাও দিলে কিন্তু টেস্টটা অসাধারণ। একটা ডিমেই পেটটা যাবে ভরে। তারপর ছুরির সাহায্যে পিজার মতো কেটে খান, এমনিও খেতে পারেন বা সস দিয়ে। বাচ্চারা তো চেটে পুটে খাবে। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, ভালো থাকবেন সবাই।